তুমি যারা ভালোবাসো সে যেন তোমার অভাবে না মরে তাম সব অভাব তারা জড়াই ধরুক শুধু তোমার অভাব যেন তারে জড়াই না ধরে ভাতের অভাব বলো কাপুরের অভাব বলো দুনিয়ার সব অভাবই এক সময় না সময় কেটে যায় জেনে রাখো শুধু কেউ ভালোবাসার অভাবে অভাবই হলে সে অভাব যায় না কাউকে ভালোবাসলে ভেঙে চুড়ে বাসো ভেঙে চুড়ে মানে আমার তোমাকেই লাগবে লাগবে মানে লাগবেই তোমাকে ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই প্রমাণিত যেন বাস্তবতা নামক ঝড়ে সা চমকা উপড়ে ফেলতে না পারে গাছের শেকড় কাউকে ধরলে শক্ত করে ধরো এমন ভাবে শক্ত করে ধরো যেন ঝড়ে ছুটে আসা না যায় কোনো অজুহাতে আঘাতে বিচ্ছিন্ন না হয় এমন কইরা মুচড়ে ধরো যেন বিশ্বাস ভাঙার অস্ত্র বুকে এসে না লাগে যদি ভেঙে চুড়ে ভালোবাসতেই না পারো যদি শক্ত করে সারা জীবনের জন্য হাত ধরতে না পারো তাহলে কাউরে দুদিন ফুর্তির জন্য ভালোবাসা দেখিও না ভেতর থেকে জান্ত রেখে মানুষ মরার সবচেয়ে বড় অস্ত্র ভালোবাসা দিয়ে ভালোবাসা কেড়ে নেওয়া